ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন। রবিবার ১৮ মে সকালে থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের বাড্ডা অঞ্চলের সহকারী কমিশনার শফিকুল ইসলাম। শাহজালালের ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র সংবাদমাধ্যম প্রথম আলোকে জানিয়েছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ঢাকার ভাটারা থানায় দায়ের করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণঅভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যাচেষ্টার অভিযোগে আসামি করা হয়। ভাটারা থানা পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারের পর তাকে থানায় আনা হয়েছিল। তবে থানায় তাকে না রেখে পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। ২০২৪ সালের বৈষম্যবিরোধী আন্দোলনের সময় সংঘটিত হত্যাচেষ্টার ঘটনায় মোট ১৭ জন চলচ্চিত্র তারকার নামে মামলা করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার ও ভাবনা। রাজধানীর ভাটারা থানায় মামলাটি দায়ের করা হয়। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. মাজহারুল ইসলাম বলেন, মামলার তদন্ত চলমান। তদন্তের কাজ শেষ হলেই তারকাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মামলার নথিপত্র পর্যালোচনা করে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট ২৮৩ জনসহ অজ্ঞাত পরিচয় কয়েকশ জনের নামও রয়েছে। অভিযোগে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমন করতে এই তারকাদের অর্থনৈতিক সহায়তা প্রদানের মাধ্যমে সংযোজন ঘটানো হয়েছে। মামলার বাদী এনামুল হক দাবি করেছেন, আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে তিনি গুরুতর আহত হন। মামলায় উল্লেখ রয়েছে, এসব তারকারা বিপুল অর্থ ও উৎসাহ দিয়ে আন্দোলন দমনের পেছনে সরাসরি যুক্ত ছিলেন।